শুরু করছো? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো তোমরা সবাই দোয়া করবা। আমাদের ইলমহি আইডিয়াল মাদ্রাসায় গত কয়েকদিন আগে ভাই ভাই এগ্রো ফার্ম রনি ভাইয়ের পক্ষ থেকে কাঁঠাল খাওয়ানো হয়েছে। তোমাদেরকে খাওয়াইছে না? সবাই কাঁঠাল খাইছো না? আজকে আমাদের মাদ্রাসার স্থায়ী সদস্য, এই যে নাম ইসমাইল মোল্লা, সৌদি আরব প্রবাসী, ঠিক আছে? এই ইসমাইল ভাই তোমাদের জন্য, ইসমাইল মোল্লা ভাই 14 কেজি আমের জন্য 1000 টাকা দিছে। আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তার এই দানকে কবুল করেন। সবাই দোয়া করবা তো ইনশাল্লাহ? সবাই দোয়া করবা। দোয়া করবা। এই বাচ্চাগুলো দেখো, আমাদের আরো বাচ্চা আজকে আসে নাই, আবার আমাদের আরেকটা রুম আরেক জায়গায় আছে, ঠিক আছে? এই জন্য ইসমাইল ভাই আমাদের মাঝে মধ্যেই দেখা যায় অনেক কিছুই দেয়। তো দোয়া করি ইসমাইল ভাইয়ের জন্য। আমাদের আরো অনেক ছাত্রছাত্রী আছে, হ্যাঁ, তারা এখন আজকে আরও অনেক অ্যাবসেন্ট আছে। তো আমাদের মাদ্রাসার জন্য সবাই দোয়া করবেন, ইসমাইল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। ইসমাইল ভাই আমাদের সব সময় দান খেরাত করে, বিভিন্ন সময় মাদ্রাসায় যা জরুরত লাগে, সমস্যা থাকলে এগুলো দেয়, ঠিক আছে? এই জন্য আপনারা সবাই দোয়া করবেন। নবীজির ঘরে বসে তলবে আলেম ছাত্রছাত্রীদেরকে নিয়ে রব্বুল আলামিন তোমার দরবারে হাত উঠাইলাম, উঠাইলাম। রব্বুল আলামিন, মেহেরবানি করে এই মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, এই মাদ্রাসার সকল সদস্যদের, আয় আল্লাহ, জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, যেই সকল সদস্যরা তাদের পরিশ্রমের টাকা পয়সার মাধ্যমে মাদ্রাসা পরিচালিত করছেন, আল্লাহ, প্রত্যেকটা সদস্যের জীবনের গুনাহ মাফ করে দাও, তাদের কামাই রুজিতে বরকত দাও, ব্যবসা বাণিজ্যের মধ্যে উন্নতি দান করে দাও। আয় রব্বুল আলামিন, আমাদের মাদ্রাসার আয় আল্লাহ তিনজন সদস্য আয় আল্লাহ 2 বছরের মধ্যে ইন্তেকাল করেছেন। আল্লাহ, ওই সদস্যদের কবর আযাব বন্ধ করে দাও। আয় আল্লাহ, তাদের কবরগুলাকে জান্নাতের বাগান বানায় দাও। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, আজকে আমাদের এক সদস্য ইসমাইল মোল্লা সৌদি প্রবাসী। আহকামুল হাকিমিন, আল্লাহ, তোমার বান্দা ইসমাইল মোল্লা, আল্লাহ, মাদ্রাসার সদস্য এবং উপদেষ্টা, আল্লাহ, তিনি 1000 টাকা দান করেছেন। আল্লাহ তাআলা, 14 কেজির মতো আম এনেছি। আল্লাহ, তার দানকে কবুল করো, হায়াতে তৈয়বা বাড়ায় দাও। আল্লাহ, তোমার বান্দা এই পর্যন্ত অনেক কিছু দান করছে। আল্লাহ, যেই সময় যা চাই তাই দেয়। আল্লাহ, তুমি তোমার বান্দার শরীর স্বাস্থ্য ভালো করো, মনের আশা পূর্ণ করো। আল্লাহ, মা বাবার গুনাহ মাফ করো। ইসমাইল ভাইকে কবুল আর মঞ্জুর করো, আমিন। রব্বুল আলামিন, এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করো। এই মাদ্রাসার উসিলায় এলাকার মধ্যে আযাব গজবকে তুমি সরাইয়া দাও।
আয় আল্লাহ তাআলা, তলবে এলেমদের খাতিরে, আয় আল্লাহ, এলাকার মধ্যে তুমি নূরের হাওয়া, আয় আল্লাহ, জান্নাতি হাওয়া তুমি চালু করে দাও। প্রত্যেকটা ছাত্র ছাত্রী গার্জিয়ানদেরকে নেক হায়াত দিয়ে দাও। আয় আল্লাহ, তলবে এলেম ছাত্র ছাত্রীদেরকে জিহান শক্তি, বয়ান শক্তি বাড়ায় দাও। আল্লাহ, অনেক ছাত্র ছাত্রী অসুস্থ, জ্বরে আক্রান্ত, আসতে পারে নাই। আল্লাহ, তুমি তাদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও, হায়াতে তৈয়বা দান করে দাও। আল্লাহ, ইসমাইল ভাইয়ের মনের আশা তুমি পূর্ণ করে দাও। আয় আল্লাহ তাআলা, বেশি বেশি দান করতে পারে সেই তৌফিক দাও। আয় আল্লাহ, আমাদের সকল ব্যানারগুলো ছিঁড়ে গেছে। আয় আল্লাহ, তিনি বলেছেন সামনে একটা বড় ব্যানার বানানোর ব্যবস্থা তিনি করবে। আল্লাহ, আল্লাহ, তাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، الحمد لله رب العالمين. সবাই না পয়সা পাইবো, হ্যাঁ? সবার দেওয়া শেষ হইলে পরে যখন বলবো তখন কেউ খাইবা, কেউ বাসায় গিয়ে খাইতে পারো, ঠিক আছে? বা বাসায় গিয়ে খাইবো, বাসায় গিয়ে খাইয়া বলবা যে আমাদের মাদ্রাসার এক সদস্য, হ্যাঁ, আমাদের ইসমাইল ভাই আমাদেরকে আম দিয়েছেন। আচ্ছা, সব দোয়া করবো।
ওই জায়গায় তিনজন হয়ে ওই জায়গায় খাবে।
এই, ছোট বড় এই, এগুলা একটু ধরো। বাসায় গিয়ে খাইও, বাসায়।
ওই দুইজনের দেন।
নেন, আমার
শেষ। হ্যাঁ, এই দুইজনের দেন, এই দুইজনের। হ্যাঁ, শেষ। হ্যাঁ, শেষ।
এই বাচ্চারা কি খাওয়াইছি না, আরো খাওয়াই, এই সময় দিব না, এই সময়। মানে আবার ওই মোল্লার পোলা আমার বন্ধু না, হ্যাঁ, ফোন দিছে, আমি কই, বাচ্চারা ই খাইছে, আম খাইতে তো হইলো। মানে আবার 10 টাকা নিয়ে।
ও, সবাই একটা করে হইব?
হ্যাঁ, গইনা আনছি না।